আমার সাদা মনে একটা প্রশ্ন, সুন্দরী মেয়েরা কি পাদে? না ভাই, সুন্দরী মেয়েরা পাদে না।
এলাকার জামাই, আঙ্গ শারমিনের জামাই।
এলাকার জামাই, কোন এলাকার জামাই হইতে পারে এটা?
ভাইরে ভাই, পৃথিবীতে যতগুলো নোংরা খাবারের দোকান আছে তার ভিতরে এটি একটি।
ইন্ডিয়ান স্ট্রিট ফুড, এইগুলো কি করে?
আমার দেখা পৃথিবীর সব থেকে নোংরা দোকান এটি।
এত নোংরা কেন?
শুধুমাত্র এই কারণে আমি কিন্তু ফুচকা খাই না।
মেয়েরা যখন কাশফুল দেখে, ভাই আসলে মেয়েরা কি এরকম করে? নাচটা কিন্তু গানের সাথে মিলছে। দেশে মাইকেল জ্যাকসনের ড্যান্স দিতেছে। ইন্ডিয়ান চাওয়ালাও, এগুলো কি ভাই? দেখতেই তো কেরম জানি বিশ্রী লাগছে। এগুলো মানুষ খায়? ইন্ডিয়ান চুস্তা দেখলেই তো ঘৃণা লাগে, এগুলো কেমনে খায়? পরিবারের চাপে যখন মাদ্রাসায় ভর্তি হয়, ঠিক আছে ভাই, নাচতেছেও ঠিক আছে, কিন্তু হচ্ছে কি মেয়েদের মতো নাচে কেন ছেলে? ইয়ে কলকাতার দাদারা কে এভাবে আস্ত মূলে খায় লবণ দিয়া?
কলকাতার দাদাদের মূলা খাওয়া দেখে আমি পুরোই হতবাক।
বাসায় জামাই ওয়েট করে, এই জন্য মামা জোরে টান দিচ্ছে, মামাই খাদে চলে গেছে। মামার কোনো দোষ নেই এখানে, ঠিক আছে। নব্বই দশকের জিনিস দেখো, হেরিকেন এইগুলো দেখছি, এই লাইটগুলো দেখছি, অ্যান্টেনা, এই চকলেটগুলো খাইছি আমি। হ্যাঁ, এইভাবে ক্রিকেট খেলছি, এই কয়েন দেখছি, ঘড়ি দেখছি, এই আইসক্রিমগুলোও খাইছি, এই টেম্পোগুলোও দেখছিলাম ঢাকাতে। ভাই গরম তেলের ভিতরে হাত দিয়ে দিল, কিভাবে সম্ভব এগুলো? যাও, মেয়েদের সৌন্দর্যের রহস্য ফাঁস করে দিলাম। ভাই কিভাবে সম্ভব? ছি সি সি ভাই, পাদে ডইলে এগুলো কি মদ বানায়? দেখছিলাম একটা ভিডিও তো, কাজু বাদামের উপরে ইয়াটা দিয়ে দেয় নাকি মদ বানায়। কি করে এখান থেকে কি উঠে? ইস, পড়ে গেছে খাবার, এখন কই খাবারগুলোকে উঠে দিল মানুষরে। এই তো উনি তো ইন্ডিয়ার হচ্ছে গিয়ে ফেমাস স্ট্রিট ফুডের ভিতর উনি ফেমাস। ইয়া পলিথিনের ভিতর সবুজ সবুজ পানি, ওইখানে কি দেয়? আরে হয়, ইন্ডিয়ান স্ট্রিট ফুড এগুলো কি কাদার মতন পা চুলকে আবার ওইটার ভিতর দিতেছে, ওইগুলো কি করে? আমার নানা আজকে মারা গেছে।
খতম, বাই বাই, টাটা।
ভাই, ওর নানার সাথে কি কোনো শত্রুতা ছিল? ছেলেদের কোষের ওখানে সেলাইয়ের মতো দাগ থাকে কেন? যেন ডিম খুলে না পড়ে, মূল্যবান তো। সেলাই খুলে গেলে সমস্যা।
এই যে পাইছে একজন চমৎকার ব্যবসায়ী লোক, ঠিক আছে। এটা তো সম্ভবত ফার্ম গেটে, ফার্ম গেট দিয়ে কাঠ লইতেছে, বুঝতে পারছেন তো কিসের কাঠ।